ভেরা ভেরো এ ফাসকাই তোর সামনে বাইরে আছে ভেরা ভেরো আমরা এ এখান কিরকোলা করে শুদ্ধ ভিডিও করো ডেনগর শুদ্ধ ভেরা এই আল্লাহককক আ কেন দিককক ওনাতে গাড়ি আইতো তেছেন বাবা হয় যাই হচ্ছে ভাই হচ্ছে কে যো না যো দিন তুইলা দিন দাও তুইলা তুইলা দিন দাও দিয়া দিয়া Yes, I got it.